উপস্থিত আজকের এই প্রোগ্রামে সম্মানিত চেয়ারম্যান স্যার, সম্মানিত স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক ও অন্যান্য শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত এখানে সম্মানিত অভিভাবকবৃন্দ ও স্টুডেন্টবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই প্রোগ্রাম আমাদের জন্য একটি সুন্দর একটি প্রোগ্রাম, যে প্রোগ্রাম আমরা বলতে পারি যে শিক্ষা অর্জন করে এবং শিক্ষা প্রদান করে তারা হচ্ছে সর্বোচ্চ ব্যক্তি, তারা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আজকের এই প্রোগ্রামটি হচ্ছে একটি পবিত্র কোরআন সবক। এটি হচ্ছে একটা ধাপকে অন্য একটি ধাপে নিয়ে যাওয়া। এই ধাপটি হচ্ছে যারা, কি বলি আমরা, কোরআন মাজিদ আজকে একটি প্রদান করা হবে সবাইকে। সবাই আজকে সুন্দর এই প্রোগ্রামটি আমরা উপস্থিত হতে পেরেছি আমরা সবাই, এবং সবাই উপস্থিত হয়ে এই প্রোগ্রামটিকে সুন্দর করেছি, এজন্য সকলের প্রতি আমি কৃতজ্ঞ। এবং আমি এটুকুই বলবো যে আমাদের ছাত্ররা এই স্কুল থেকে ভালো কিছু অর্জন করছেন, ভালো কিছু শিক্ষা অর্জন করছেন এবং নৈতিকতার ভিত্তিতে আমি আমার বাচ্চাদেরকে দেখতেছি, যা আমার বাচ্চা হচ্ছে এই স্কুলের একজন অষ্টম শ্রেণীর ছাত্র, তানবিন আহমেদ সোহা, তানবিন আহমেদ। তারপর হচ্ছে হলো আমার পঞ্চম শ্রেণীর আমার মাজনি সাফা এবং আরেকজন হচ্ছে হলো মাহমুদুল হাসান। ওরা তিনজনই একই স্কুলে পড়াশোনা করে। এই স্কুলের টিচারদের আমার অনেক ভালো লাগে এবং তাদের কথাবার্তা, তাদের অ্যাক্টিভিটিস এবং তাদের স্টুডেন্টদের প্রতি যে সহানুভূতি, এবং তারা যদি রাতে আমার অনেকবারই তারা রাতে 10টা থেকে 11টার মধ্যেও তারা যোগাযোগ করেছে যে আমার স্টুডেন্টরা পড়াশোনা করে কিনা। আমি দেখেছি তাদের ছাত্রদের প্রতি তারা কী ধরনের অ্যাক্টিভিটিস তৈরি করে, কী ধরনের তারা ছাত্রদের প্রতি যত্নশীল হয়। এই যত্নশীলটা আমি তাদের কাছ থেকে শিখেছি এবং দেখেছি। আমি আশা করব আগামী দিনেও তারা এই যত্নশীলটি বা তাদের এই খোঁজ খবর নেওয়াটা অব্যাহত রাখবে এবং তারা সামনের দিকে আরও ভালো কিছু উপহার দেবে আমাদের ছাত্রছাত্রীদেরকে এবং আমাদের ছাত্রছাত্রীদেরকে ভালো কিছু শিক্ষা দেবে যে তারা কিভাবে বাসায় গিয়ে তার বাবা মাকে সম্মান করবে। বিশেষ করে সবচেয়ে বেশি বিষয়টা হচ্ছে আজকের এই প্রোগ্রামটা যে বাবা মাকে তারা অনেক স্টুডেন্টই দেখেছি আমি আমার স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে এই পর্যন্ত আসার পক্ষে যে আমরা বাবা মাকে ততটা রেসপেক্ট করি না, যত মানে এই রেসপেক্ট না করাটা আমরা ঘর থেকে রেসপেক্টটা শিখবো। ঘর থেকে রেসপেক্টটা শিখলে আমি আশা করি বাইরেও এই রেসপেক্টটা অব্যাহত থাকবে। তো আসলে জাহিদ স্যার আমাকে জোর করে এখানে দাঁড় করিয়েছে। আমি আসলে বলার কিছু চেষ্টায় ছিলাম না, তারপর কৃতজ্ঞ জানাই সবাইকে। এই কৃতজ্ঞতার জানিয়ে আমি আমার আজকে প্রোগ্রাম বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।